মহাপ্রভু আজকে যে শ্রদ্ধা পাচ্ছেন, এই ঠাকুর অনুকূল চন্দ্রের মতো আপনারা এখন যেমন গাল পারেন আমার ঠাকুরকে, ঠিক ওই সময়ও মহাপ্রভুর খুব একটা ভালো যাচ্ছিল না নবদ্বীপের মাঝে। আমাকে প্রশ্ন করেছেন, আবার প্রলয় দাদুকেও শুনলাম ফোন করা হয়েছে, আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়েছে, না কি না TV9 বাংলার একজন মানুষ, আমরা একসাথে সেমিনার টেমিনার করি। অসৎ সঙ্গে না কি জানো, সৎসঙ্গে অসৎ অমুক, নাম বলছি না, উজ্জ্বতাক বুঝে যাবেন আপনারা। সৎসঙ্গে, ওই যে প্রতিকৃতদা হাসছে, সৎসঙ্গে অসৎ অমুক, TV9 বাংলায় একজনের নাম এসেছে, তার বিরাট মন্দির আছে, বিরাট ব্যবহার আছে, তার সম্পর্কে বলা হচ্ছে সৎসঙ্গে অসৎ অমুক। আমার কাছে ফোন করে বলা হচ্ছে যে এই এই ব্যাপার। এবার আমি তাকে কি উত্তর দেব? আমি তাকে উত্তর দিলাম যে দেখো, ঠাকুর অনুকূলচন্দ্র একটি হসপিটাল চালু করেছে। হসপিটালে কি ভালো মানুষ আসেন? সদর্পে মাথা নেড়ে বলেন, হসপিটালে কি ভালো মানুষ আসেন? কোনোদিনও আসেন না। আর আমার ঠাকুরের একটি হসপিটাল আছে, হসপিটালটার নাম কি বলেন তো? সৎসঙ্গ। এটি একটি হসপিটাল। আবার কেউ কেউ বলবেন এটি একটি কারখানা বা পাগলা কারখানা। এখানে সব অসুস্থ মানুষেরাই আসে। তাদেরকে ঠাকুর কাউকে কাউকে হাতে ধরে টাইট দেন, কাউকে আবার আল্লাহর নামে ছেড়ে রাখেন, ওই তার কিছু কথাতেই তার যা হবে হবে। এবার ধরুন একটা সৎসঙ্গ বা একটা হসপিটালে একটা খারাপ ডাক্তারও আছে, একটা ভালো ডাক্তারও আছে, একটা ভালো রুগীও আছে, একটা ইমপ্রুভমেন্ট করা রুগীও আছে, আবার একটা একদম চরম ইমপ্রুভমেন্ট নেই তেমন একটা রুগীও আছে। তাতে হসপিটাল কর্তৃপক্ষের কি যায় আসে? কোনো যায় আসে কি? যায় আসে না, কিচ্ছু যায় আসে না। গঙ্গা থেকে যেমন তুলসীর মঞ্জরি ভেসে যায়, গঙ্গা থেকে ঠিক তেমন ভাবে পচা গরুর মাংস ভেসে যায়, তাতে গঙ্গার কিছু যায় আসে না। আমি বললাম, আপনারা তো দেখছেন আজকে একদিন বেরিয়েছে সৎসঙ্গের নামে, আজকে দেখছেন একবার বেরিয়েছে। আর ঠাকুর যখন জীবিত ছিলেন, এখনো তিনি জীবিত, যখন দেহধারী অবস্থায় ছিলেন, লোকচক্ষুতে যখন তাকে আমরা দেখতে পেতাম, 58 বছর বয়সে তিনি যখন আসছেন, 46-এর আগে তিনি যখন ওপারে রয়েছেন, বই পড়বেন জানতে পারবেন, রোজ রোজ একটি খবরের কাগজ বেরোতো বাংলাদেশে, সেই সময় অখণ্ড ভারতে, অখণ্ড বাংলায় একটি চিঠি বেরোতো, তার নাম হচ্ছে শনিবারের চিঠি। আমি ভুল বলছি কি ঠিক বলছি প্রলয় আসবেন আজকে রাত্রে জিজ্ঞেস করে নেবেন। সেই চিঠিটার নাম হচ্ছে শনিবারের চিঠি, একটি পত্রিকা। তার শেষের আড়াই পাতা জুড়ে কি লেখা থাকতো জানেন? পাবনার মধুচক্র।
লেখা থাকতো পাবনার মধুচক্র, আড়াই পাতা জুড়ে ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রাদ্ধ করা হতো। একদিন না, আজকে তো একদিন খবরের কাগজ বলছে, আড়াই পাতা জুড়ে রোজ চলতো ঠাকুরের শ্রাদ্ধ। তাতে ঠাকুরের কি কাজকলা? ঠাকুর যা বলার বলে দিয়ে গেছেন। ওই জগন্নাথ ঠাকুর বলছেন না, জগন্নাথ এমন করে বসে আছেন, আমরা তাকে যদি জড়িয়ে ধরি তিনি জড়িয়ে ধরবেন, আমরা যদি তাকে যা জড়িয়ে ধরি আমরা জড়িয়ে ধরবেন না। ওই ঠাকুর প্রলয় দাদু বারবার এই কথাটি বলেন, রমণের মাকে নিয়ে 108 পদ দিয়ে খাওয়াচ্ছেন, তাই না? 108 পদ দিয়ে রমণের মাকে খাওয়াচ্ছেন। ঠাকুর আর বড় মা বসে ট্রলারে বসে দেখছেন, আর রমণের মা গোগ্রাসে খাচ্ছেন। কেমন খাওয়া, সে কেমন গোগ্রাসে খাওয়া, শুক্তো দিয়ে মিষ্টি। বাপের জন্মে দেখেছেন কোনোদিনও? আলোচনা প্রসঙ্গ পড়বেন। রমণের মা 108 পদ পেয়ে বর্দা ভিক্ষা করে এনে খাওয়াচ্ছেন, বিশাল ব্যাপার। রমণের মা তখন প্রধানমন্ত্রীর সমান, বিরাট খাওয়া খাচ্ছেন, শুক্তো দিয়ে মিষ্টি খাচ্ছেন, চাটনি দিয়ে একদম দই খাচ্ছেন, মানে এরকম একটা ছেঁড়া বেড়া অবস্থা। আর রমণের মাকে গিয়ে পাশ থেকে কে বলেছে, ও রমণের মা, তোমাক যে খাওয়াচ্ছে তার দিকে একবার চাও। বলছে দূর দাবা, রাখো না, যে খাওয়াচ্ছে সে থাকবে, আর যে খাবারটা থাকবে না, সরো দিকে। যে খাওয়াচ্ছে সে থাকবে, আর খাবারটা সবসময় থাকবে না, আগে খাই তারপর দেখবো। ঠাকুরের অবস্থা তাই। ঠাকুর কি বললেন তখন? বড়মার হাতটা ধরে ট্রলার থেকে উঠলেন, উঠে খাওয়াচ্ছেন কোথায়? দেওঘর গেছেন কারা কারা? হাত তুলুন তো একটু, বলে দিচ্ছি কোন জায়গাটায় খাওয়াচ্ছেন। এখন যেখানে ফোয়ারাটা হয়েছে, ফোয়ারা একটা ফোয়ারা হয়েছে না পাখিরালয়ের পাশটা দিয়ে, ওইখানটায় গোল তাসু করে খাওয়ানো হচ্ছে। আর যে গলিটা, যেটা বড়াল বাংলো মেমোরিয়া হয়েছে এখন, সেইখান দিয়ে হাঁটতে হাঁটতে ঠাকুর বড়মার হাতটা ধরে হেঁটে আসতে গিয়ে বলছেন, বড় বউ, এখানে অনেকে খেতে আসে, এখানে অনেকে খাওয়া দেখতে আসে, বড় বউ এখানে অনেকে খেতে আসে, খাওয়া দেখতে আসে, অনেকে খাওয়াতে আসে, বড় বউ আমাক দেখতে কে কেউ আসে? এখন অবস্থা তাই, গোগ্রাসে গিলছে। এখন যারা ঠাকুরকে দিকে চেয়ে থাকেন তারা ঠাকুর নিয়ে মজে থাকেন। এই স্বস্তি সেবক বাহিনী কোন ঠেকা পড়েছে তার? ঘরের খেয়ে বনের মোষ তাড়াবে? সুখেন্দু পানির কোনো ঠেকা পড়েছে? পথিকৃৎ সার ঠেকা পড়েছে নাকি? কোনো ঠেকা নেই তাদের। তারা ঘরের খেয়ে বনের মোষ তাড়াচ্ছে। এই মানুষটার কথা শুনে, এই মানুষটার কথা শুনে তাদের কোনো ঠেকা নেই। ঘরের খাচ্ছে আর বনের মোষ তাড়াচ্ছে, কোনো ঠেকা নেই এই মানুষটার কথা শুনে। তা যারা এখানে আছে, যারা এক একজন ওই রমণের মার মতো ঠাকুরের কাছে আছে, বহু সুকৃতির পরে ঠাকুরের কাছে আছে, ঠাকুর যখন পুণ্য ফলে তাকে কিছু দিচ্ছেন, তখন আর ঠাকুরের কথা মনে নাই, কাজ করা। এই হচ্ছে আমাদের অবস্থা। ঠিক এরকম অবস্থা ওই সময়ও ছিল। নবদ্বীপের মাঝারে ওই যে গৌরাঙ্গকে দেখতে পাচ্ছে সে গৌরাঙ্গকে অ্যাভয়েড করছে। আর দূর রাখতো, আর ওই শচীর ছেলেটা এই অবস্থা, ঘরে বিধবা সুন্দরী বউ, দুবেলা অন্ন জোটাতে পারে না, এবারই সেবারই কীর্তন করে করে বেড়ায়, এই অবস্থা। তখন ওই কথাটি, এই যে পঞ্চতত্ত্ব দেখেন, মাঝখানে থাকেন কে? মহাপ্রভু, এই পাশে নিত্যানন্দ প্রভু, তারপরে অদ্বৈত প্রভু, এ পাশে মহাপ্রভুর পাশে গদাধর প্রভু, ও পাশে শ্রীবাস পণ্ডিত। এই হচ্ছে পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্বের মধ্যে সবচেয়ে কোমল স্বভাবের হচ্ছেন আমাদের গদাধর প্রভু, রাধা স্বরূপ। শ্রী রাধার স্বরূপ শক্তি অবতার হচ্ছেন গদাধর প্রভু। গদাধর প্রভু রাস্তা দিয়ে যেতে যেতে বাচস্পতিদের ওই কথাটি শুনতে পেয়েছে। শুনতে পেয়েই তেলে বেগুনে জ্বলে উঠেছেন। প্রভুকে শ্রীবাসাঙ্গনে গিয়ে বলছে, শুনুন প্রভু, আপনার কোনো লজ্জা শরম না থাকতে পারে, আমার প্রভুর সম্পর্কে যখন কেউ বলে আমার গায়ে লাগে বই কি, আমার গায়ে লাগে। শুনুন, ওরা জানে না আপনি কে, আমি তো জানি আপনি কে। আমি আজকে আপনাকে বৃন্দাবনে যেমন সাজতেন।